আজকে কিন্তু লেটেস্ট ভার্সনের অনেক ড্রোন চলে আসছে, যেটা হলো আপনার এখানে প্রথমত দেখাবো আপনাদের JS39P, আর এটা কিন্তু আরসি রিমোট ড্রোন সহ RGB সহ বেস্ট কোয়ালিটির চলে আসছে H5HP, যেটা হলো আপনার হুবহু এরকম হবে RGB সহ বেস্ট কোয়ালিটি ড্রোন। এটা তো পেয়ে যাচ্ছেন আপনারা আরসি। আর এইখানে যারা চাচ্ছেন যে এফপিভি বেটার ফিল নেবেন তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম ড্রোন S156, যেটা হলো আপনার আরসি রিমোট সহ বেস্ট কোয়ালিটি ড্রোন হবে। প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দুইটা কালার পেয়ে যাবেন, কালো এবং কমলা, ব্ল্যাক এবং অরেঞ্জ। যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। এইগুলাতে কিন্তু আজকে একদম ধামাকা অফার থাকবে। মিনি 4 ফিল নেবেন তাদের জন্য নিয়ে আসলাম DJW M4 Ultra, আর এটা কিন্তু সেম হুবহু এরকম ড্রোনই হবে। আপনাদের জন্য আমি আনবক্সও করে রাখছি, এই যে দেখেন ড্রোনটি। এইগুলাতে কিন্তু আজকে ধামাকা প্রাইস থাকবে, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। প্রত্যেকটা ড্রোনই আজকে লেটেস্ট। কোম্পানির ভিতরে সবথেকে বেস্ট কোয়ালিটির ড্রোন ZLL ব্র্যান্ডের, যেটা হলো আপনার একদম বাচ্চা থেকে বড় যে কেউ চালাতে পারবে, প্রবাস থেকে যে কোনো জায়গা থেকে যা দেখছেন হোম ডেলিভারি নিতে পারবেন 64 জেলায়। M3 Ultra, যেটা হলো আপনার M33, ঠিক আছে, এটাকে অনেকে আপনার মিনি 3 বলে, কিন্তু এটার জেনুইন মডেলটা হলো M33। আজকে এইগুলা তো ধামাকা প্রাইস থাকবে, আগে বিক্রি করতাম 14-15 হাজার টাকা, আজকে তার থেকে অনেক কম থাকবে। অবশ্যই ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আজকে কিন্তু প্রচুর ধামাকা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Drone Bangla BD থেকে আপনাদের আবারও জানাই শুভেচ্ছা। অবশ্যই আজকে কিন্তু আপনাদের জন্য অনেক ড্রোন নিয়ে আসছি, যেটা হলো একদম রিজনেবল প্রাইস থেকে খুবই কম কম দামের ভিতরে ভালো কোয়ালিটির ড্রোন নিয়ে আসছি। আর এইগুলা কিন্তু প্রফেশনাল, সেমি প্রফেশনাল যে কোনো কাজে ইউজ করতে পারবেন, যেহেতু আপনার প্রত্যেকটাতে আপনার আরসি রিমোট পাচ্ছেন এবং কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো পাচ্ছেন। আর আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে ড্রোনের কালেকশন আছে, যারা ড্রোন কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন, পাইকারি খুচরা নিতে পারবেন। আর আমাদের অ্যাড্রেসটি হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নাম্বার শপ, টোটালি একটা মার্কেট প্লেস। অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি কেমন হচ্ছে জানাবেন, কার কিরকম ড্রোন পছন্দ, কিরকম চাহিদা, কিরকম বাজারে ড্রোন চাচ্ছেন, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এইখানে কিন্তু আপনারা অনেক অনেক ড্রোন পেয়ে যাবেন। তো আজকে আপনাদের কাছে আমরা যে ড্রোনগুলো নিয়ে আসছি, প্রথমত আমরা এখান থেকে শুরু করব। এটা হলো আপনার যেটা হলো একদম ডিজে ব্যাটার মতো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনার ড্রোন S156, যেটা হলো আপনার ব্ল্যাক কালার এবং হলো অরেঞ্জ কালার, দুইটা কালার ভেরিয়েশন পেয়ে যাবেন। আর এটার মধ্যে আপনার আরসি রিমোট পেয়ে যাবেন, মেমোরি, পেন ড্রাইভ সবকিছু ফ্রি পাবেন। আর এইগুলার প্রাইস কিন্তু অন্যান্য শপে 14-15 হাজার টাকা করে সেল করতেছে, তো আমরা কিন্তু এই প্রাইসটা নিচ্ছি না, একদম রিজনেবল একটা প্রাইস নিচ্ছি, যেহেতু আমরা পাইকারিও করি। এটার প্রাইসটা পাচ্ছেন আজকে মাত্র 9,000 টাকায়, ঠিক আছে, মাত্র 9,000 টাকায় কমলা কালার এবং হলো কালো কালার, আপনার যেটাই পছন্দ নিতে পারবেন আমাদের কাছ থেকে আরসি রিমোট সহ, ঠিক আছে। এছাড়াও কিন্তু আপনার এখানে পেয়ে যাচ্ছেন যেটা হলো আপনার H5HP, ঠিক আছে, H5HP যেটা হলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কোয়ালিটির ড্রোন। আর প্রত্যেকটা ড্রোনই আপনার উপরে ক্যাটালগে যেরকম দেখছেন হুবহু বাস্তবে কিন্তু এরকমই হবে, কোনোটার ভিতরে ডিফারেন্স হবে না। এই প্রোডাক্টগুলো এমন না যে এখানে লোকাল তৈরি হয় বা আপনার রিকন্ডিশন বা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, এরকম না। এগুলো কিন্তু টোটালি একদম নিউ একটি প্রোডাক্ট। আর এগুলো ব্যাগ পাচ্ছেন ক্যারি করার জন্য। আর এখানে ড্রোনটা আপনার যেরকম ছবিতে দেখছেন, হ্যাঁ, এই যে এখানে যেরকম ছবিতে দেখছেন বাস্তবে কিন্তু হুবহু সেম এরকমই হবে। এই যে দেখেন, এখান থেকে জাস্ট ড্রোনটা খুলে ফেললাম, হ্যাঁ, একদম খুবই ইউনিক একটি কালারে পেয়ে যাবেন। পাশাপাশি এটার যে রিমোট গুলো পাচ্ছেন, এখানে মোবাইল ইউজ করার কোনো দরকারই নেই, কারণ রিমোট গুলা কিন্তু খুবই ডিসপ্লে বড় এবং ভালো কোয়ালিটির রিমোট, যেগুলো হলো রিচার্জেবল এবং মেমোরি দেওয়া থাকবে, টাইপ সি রিমোট, ঠিক আছে, type C rechargeable remote. তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, আজকের ভিডিওতে কিন্তু ধামাকা ধামাকা অফার থাকছে। এটা কিন্তু আপনার হোয়াইট কালার এবং হলো ব্ল্যাক কালার, দুইটা কালার পেয়ে যাবেন, টোটালি RGB সহ এবং আরসি রিমোট সহ। আজকে এটার দামও একদম ধামাকা থাকবে। আমরা 12, 13, 14 বিক্রি করবো না, কম লাভে সেল করব। আমাদের টার্গেট হলো আমরা বেশি সেল করব এবং হলো প্রফিটটা কম হোক, কাস্টমার প্রোডাক্টগুলো জেনুইন পাক। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 8500 টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন, মাত্র 8500 টাকা দিয়ে H5 HP নিতে পারবেন একদম রিজনেবল একটি প্রাইসে। তারপর এখানে পাচ্ছেন আপনারা JS39P, যেটা হলো আপনার এটাও আরসি রিমোট সহ ক্রিস্টাল ক্লিয়ার একটি ক্যামেরা। আর এই ড্রোনটির জন্য কিন্তু অনেকেই অপেক্ষায় ছিলেন, ভাইয়া JS39P ড্রোনটি কবে আসবে কবে আসবে। মাঝখান দিয়ে এটা আউট অফ স্টক হয়ে গেছিল, আমাদের ওয়্যার হাউসে এগুলো ছিল না, এখন অ্যাভেলেবেল আমরা আবার এগুলা ইয়ে করতেছি, রিকোয়ারমেন্ট করে আনতেছি। তো অ্যাভেলেবেল পাবেন এখন আমাদের কাছ থেকে। আপনার অলিভ কালার এবং হলো আপনার ব্ল্যাক কালার, দুইটা কালারই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। টোটালি এরকম আরসি রিমোট সহ, কোনো মোবাইলের প্রয়োজন নাই, রিচার্জেবল কোনো ব্যাটারিরও প্রয়োজন নাই। এটার দাম থাকছে আজকে মাত্র 9000 টাকা। আগে কিন্তু 14-15 হাজার টাকা বিক্রি করছে, এখন মাত্র পাচ্ছেন 9000 টাকা, ঠিক আছে। তো অফার মিস করবেন না, অবশ্যই যোগাযোগ করবেন। Drone Bangla BD, Dhaka Bangla motor Hatirpool, Teknaf, Tetulia, Rupsa, Patulia, যে যেখান থেকে দেখছেন আপনার ঘরে বসে ড্রোন কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। আর অনেকেই দেখা গেছে একটু কনফিউশনে থাকেন, ভাইয়া 200 টাকা অ্যাডভান্স করলে কি আমরা কি প্রোডাক্ট পাবো? আসলে প্রশ্নটার উত্তরটা কি? উত্তরটা হলো অবশ্যই পাবেন, কারণ এইখানে একটা বিষয় আছে, একটা না কয়েকটা বিষয় আছে। আমি দুইটা বিষয় আপনাকে ভেঙে দিই। এক নাম্বার হলো কিছু স্ক্যামার আছে, দেখা গেছে বিভিন্ন শপের ভিডিও, শুধু ড্রোন ক্যামেরা না, আদারওয়াইজ মোবাইল বা অন্যান্য ইলেকট্রিক্যাল ডিভাইসে যারা বিজনেস করে সবার ভিডিও এরকম কিছু হ্যাকার আছে যে হ্যাক করে বা স্ক্যাম করে, ঠিক আছে। তো হ্যাকটা কিভাবে করে, ধরেন আমরা 20 মিনিট একটা ভিডিও বানিয়ে ছাড়ছি, তারা 2 মিনিট একটা শর্ট ভিডিও এটাকে মেকিং করে ছেড়ে দেয়, তাদের নাম্বার দিয়ে দেয়। সেই ক্ষেত্রে আপনারা ওই সমস্ত প্রতারক হতে সাবধানে থাকবেন। আমার কথা হলো আপনারা যেখান থেকে ড্রোন কিনবেন, আগে আপনার পণ্যটার জন্য যদি সে অ্যাডভান্স চাই, অবশ্যই আপনি সাথে সাথে ভিডিও কল দিবেন, সব ভিজিট করবেন, তারপর আপনার অর্ডারটি কনফার্ম করবেন বা অ্যাডভান্স দিবেন, ঠিক আছে। আর আল্লাহর রহমতে এখানে কিন্তু আমরা ইনভেস্ট নিয়ে বসছি, এমন না যে আপনার 150-200 টাকা ইয়ে করলেন, অ্যাডভান্স করলেন, আপনার প্রোডাক্ট পাবেন না বা আমরা ব্ল্যাক লিস্ট করে দিব, এরকম কোনো ইস্যু না। কারণ এখানে আমরা ব্যবসা নিয়ে বসছি, লাখ লাখ টাকা ইনভেস্ট করে বসছি। অবশ্যই আপনারা সঠিক প্রোডাক্টটি দেওয়ার জন্য এবং হলো আপনার সার্ভিসটি ভালো দেওয়ার জন্য আপনারা এখান থেকে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। তো অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন। আজকের এটা তো ধামাকা অফার, JS39P মাত্র পাচ্ছেন 9000 টাকা।